আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো এখানে আসলে
তো চলুন দেখে নিই আমরা শুরুতে যে কালেকশনগুলো আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আর প্রাইসটা বলে দেবো। শুরুতে যে কালেকশনটা থাকছে এটা হচ্ছে এই ডিজাইনটা। কাপড়টা কিন্তু বেক্সি কটন কাপড় হবে, 100% কটন কাপড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বেক্সি কটন হবে। এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেল, নিচের কাজটা দেওয়া আছে। আর পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, এগুলা সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা, এমব্রয়ডারি কাজ। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, পুরোই চমৎকার কাজ করা। তো চলুন এটার সাথে আর কি কি থাকছে আমরা সেটা দেখে নিব। এটা হচ্ছে সালোয়ার, কটনের সালোয়ার, আর সালোয়ারের পায়ে এই কাজটা থাকছে। সালোয়ার এখানে এই কাজটা আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ফুল কটনের একটা দোপাট্টার সাথে চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু পিওর বেক্সি কটন, চমৎকার ডিজাইনটা। ওনার দুই পাশেই কিন্তু সুন্দর করে কাজটা দেওয়া আছে, বিশাল বড় ওড়না। তো কালারটা কিন্তু বাঙ্গি কালার। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিব আমরা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার পাইপিং লেস দিয়ে আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু এক কালার হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। পুরো জামার সামনের পার্টেই কাজ হবে, সামনের পার্টে গর্জিয়াস কাজ হবে। তো চলুন নেক্সট যে তিনটা কালার আছে কালারগুলো দেখে নিই আর প্রাইসটা বলে দিব। তো এটা হচ্ছে সাদা, সাদার মধ্যে ডিজাইনটা অল ওভার হবে পুরো কাজটা, একই রকম প্যাটার্নের। এটা বডিটা কিন্তু সাদা হবে, নিচের প্যানেলটা হচ্ছে এইটা, কামিজের নিচের প্যানেলটা হচ্ছে এইটা, চমৎকার ডিজাইন করা। তো একই রকম হাতার কাপড়টা দেখি, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাজ দেওয়া আছে। তো সালোয়ার আর ওড়নাটা দেখব। তো ভিউয়ার্স, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন খুব দ্রুত। আর এই টাইপের প্রতিদিন ড্রেসের ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো vubon bd চ্যানেলের পক্ষ থেকে কিন্তু আমরা এই চমৎকার চমৎকার কালেকশনগুলো ছেড়ে থাকি। এটা হচ্ছে আপনার সালোয়ার হবে, সালোয়ারের পায়ে এই কাজটা দিবেন। আর চাইলে আপনার এই কাজটা হাতেও ব্যবহার করতে পারবেন, আর অবশ্যই হাতে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, তো এটা হচ্ছে ওড়না।
একদম ডিফারেন্ট কাজ করা। ওনার বহরগুলো কিন্তু অনেক বড় আর পিওর কটন কাপড় হওয়াতে এই কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হয়। এই পাশে দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজটা দেওয়া আছে, খুব সুন্দর করে দুই পাশে কটনের কাটওয়ার্কের কাজ দেওয়া আছে। তো সারা বাংলাদেশে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই, একদম ১৬৫০ টাকা ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে পেঁয়াজ কালার। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, একদম ডিপ যে পেঁয়াজ কালারটা। তো পেঁয়াজ কালার ড্রেসগুলো অনেকে পছন্দ করেন। ব্যাক সাইডটা কিন্তু এক কালার, কোনো কাজ হবে না ব্যাক সাইডে। আর পুরো জামাটাই কিন্তু এরকম খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটাও সুন্দর গর্জিয়াস দেওয়া আছে। হাতার কাপড়টা একটু দেখিয়ে দেবো। হাতাটা কিন্তু পাইপিং লেস দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার এই কাজের দিয়েই কাজ করাই আছে হাতার মধ্যে। এটা হচ্ছে আপনার হাতার কাজ, চিকন করে একটা লেস দেওয়া আছে হাতার মধ্যে। কাপড়টা কিন্তু বেক্সি কটন কাপড় আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি সবার প্রথম আমরা ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান। এটা হচ্ছে সালোয়ার কাপড়, কটন সালোয়ার হবে কিন্তু 100% সালোয়ার পায়ের এই কাজটা হবে। আর এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। তো একই কালার, সেম কালারের সাথে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না, কটন ওড়না। তো দেরি না করে কিন্তু আপনাদের পছন্দের যে কালারটা আপনাদের মনে হয় যে কালারটা সুন্দর, এই কালারের ড্রেসগুলো আপনার নেই, আপনারা কিন্তু সেই কালারটা অর্ডার করে ফেলতে পারেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে। তো প্রাইস কিন্তু মাত্র ১৬৫০ টাকা, এটা একদম কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর 4 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তো বোটল গ্রিন কালার যারা পছন্দ করেন, এটা কিন্তু একদম ডিপ একটা গ্রিন কালার, নিচের প্যানেল একই রকম একই ডিজাইনের। এটা হচ্ছে আরেকটা কালার, এরকম হবে পুরো জামার কাজটা, এখান থেকে পুরো জামার কাজটা দেওয়া আছে। তো খুব সুন্দর এমব্রয়ডারি কাজগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট। তো এটা একই রকম, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, পুরো জামাটাই অল ওভার কাজ করা। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই, এটার হাতার ডিজাইনটা কেমন দেওয়া আছে। তো একই রকমভাবে যে হাতার ডিজাইনটা দেওয়া আছে, হাতার কাজটা এখানে পেয়ে যাচ্ছেন। তো সালোয়ার আর ওড়নাটা দেখে নেব আমরা। তো ভিউয়ার্স, আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে সেখানে পাঠিয়ে দিতে পারেন। আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না, আর ওড়নার দুই পাশেই কাটওয়ার্ক করা আছে। যারা একটু বয়স্ক মুরব্বী আছে কিংবা যারা একটু সুতি ওড়নার ড্রেসগুলো পরতে চায়, সবসময় সুতি ওড়নার ড্রেস পরতে পারে এরকম জর্জেট ওড়না পরতে পারে না, তাদের জন্য এগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর।
তো মাত্র ১৬৫০ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এই টাইপের মানে এই কাপড়ের মধ্যে আর এরকম গর্জিয়াস ডিজাইনের মধ্যে আমাদের আরও 4টা ভিডিও বের হবে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সেই 4টা ভিডিও দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।